নমস্কার বন্ধুরা, kajal hessel সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা দেখো, আজকে সম্পূর্ণ একটা নিরামিষ স্টাফ আলুর দম রেসিপি নিয়ে হাজির হলাম। এই রেসিপিটা ভাত, রুটি, পরোটা, পোলাও, ফ্রাইড রাইস সব কিছুর সাথে খাওয়া যাবে। দেখো এখানে আমি কতগুলো আলু ছুলে নিয়েছি, নিয়ে এবার দেখো একটা ছুরি দিয়ে এর ভেতর থেকে, ছুরি দিয়ে না, এটা হচ্ছে আলু ছোলার ওটা দিয়ে ঘুরিয়ে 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 আমি আলুর ভেতর থেকে একটু কুড়িয়ে আলু বের করে নেব। নিয়ে এখানে একটা বেশ জায়গা করে নেব, তাতে স্টাফিং স্টাফ আলু যেটা সেটা যেটা বানাবো পুরটা, সেই পুরটা এর মধ্যে ভরার জন্য। তো এই দেখো কি সুন্দর করে আমি আলুগুলো ঘুরিয়ে ঘুরিয়ে ভেতরটা পুরোই পরিষ্কার করে আলুগুলো বের করে নিলাম। তো বন্ধুরা দেখতে থাকো, জানি সকলেই জানো, তবু আমি কিভাবে করছি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো ভেতর থেকে আলু বের করে এরকম করে নেব, প্রত্যেকটা আলুই এরকম করে নিয়েছি। এই দেখো, তো এবার এই আলুগুলোকে একটু সেদ্ধ করে নেব। সেদ্ধ করে নিলে পরে একটু সুবিধা হবে, ওই জন্য একটু সেদ্ধ করে নেব। তার মধ্যে এবার গ্যাসের উপরে একটা গামলায় জল বসিয়ে দিয়েছি, দিয়ে জলটার মধ্যে অল্প নুন দিয়ে দিলাম, দিয়ে এবার আলুগুলো দিয়ে দিয়েছি। দেখো বেশ দশ মিনিট আলুগুলো সেদ্ধ করে নিলাম, নিয়ে তুলে দিচ্ছি। এবার তুলে এবার রেখে দেবো, ঠান্ডা হতে দেবো। ততক্ষণে আলুর স্টাফটা বানিয়ে নেবো, যেটা ভেতরে দেব। ওর জন্য সামান্য দিয়ে দিলাম সর্ষের তেল, তার মধ্যে দিয়ে দিলাম জিরে ফোড়ন। তোমরা ইচ্ছা করলে সাদা তেলেও করতে পারো, আমি সর্ষের তেলেই করছি। সর্ষের তেলে আমাদের বেশি ভালো লাগে খেতে, তার জন্য যাই হোক এটা সর্ষের তেলেই করছি। তো যেগুলো কুড়িয়ে কুড়িয়ে আলুগুলো বের করলাম, এই আলুগুলো কিন্তু আমি ফেলিনি, এই আলুগুলো দিয়েই আমি করে নেব। তো প্রথমে ওই আলুগুলো দিয়ে দিলাম জিরে ফোড়ন দিয়ে, দেওয়ার পর একটু সামান্য মানে আলুর আন্দাজে নুন আর হলুদ দিয়ে দিলাম, দিয়ে এটাকে একটু ভাজা ভাজা করে নেবো। করতে করতে আস্তে সেদ্ধ হয়ে যায়। দেখো ভাজা ভাজা করে নেওয়ার পর এখানে দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো, সামান্য জিরে গুঁড়ো, সামান্য ধনে গুঁড়ো, আর দিলাম সামান্য একটু আদা। দিয়ে এটাকে এই মশলা শুদ্ধ আলুটাকে আগে সুন্দর করে একটু ভাজা ভাজা করে নেবো, যাতে মশলার কাঁচা গন্ধ না থাকে, ওই জন্য ততক্ষণে একটু এর সাথে ভেজে নেবো আলুটার সাথে। নেওয়ার পর সামান্য একটু জল দিয়ে দিলাম, একদমই কাঁচা গন্ধটা যাওয়ার জন্য মশলার। আর আলুটাও সেদ্ধ হয়ে যাবে। আলুটা আর আমি কেটে নিইনি, যেরকম ওগুলো কুড়িয়ে কুড়িয়ে বের করেছিলাম ঠিক সেই আলুগুলোই আমি নিয়ে নিয়েছি। তো এবার দেখো এর মধ্যে একটু এক মুঠো আন্দাজ কিশমিশ দিয়ে দিলাম। হুম, আর দেবো এর মধ্যে গরম মশলা দিলাম। এবার দিয়ে দেবো অল্প এটা হচ্ছে পনির। পনিরটা আমি হাতে চটকে নিয়েছি, এটা বেশি মিহি হয়ে গেছে, একটু গ্রেট করে নিলেও হতো। দিয়ে এবার দেখো এটাকে এর সাথে একদম রান্না করে নিচ্ছি আলুটার সাথে দিয়ে একদম ভালো করে শুকনো শুকনো করে নেব। আর সব মশলাপাতি তো দেওয়াই আছে, শুধু দিয়ে দিলাম একটু চিনি, দিয়ে নামিয়ে ঠান্ডা হতে দিলাম। দেওয়ার পর এবার আমি কড়াইতে আবারও সাদা তেল দিয়ে দিলাম, তেলটা রিফাইন্ড অয়েল। হুম, তেলটা গরম হয়ে যাওয়ার পর সিদ্ধ করে রাখা আলুগুলোকে এবার ভালো করে আমি ভেজে নেব। এই দেখো এগুলোকে একটু লাল লাল করে, খুব বেশি ভাজতে হবে না, যেহেতু সেদ্ধ করা আছে, তবুও একটু ভাজলে ভালো লাগবে, ওই জন্য ভেজে নিচ্ছি আলুটা। ভেজে আবারও এগুলোকে একটু ঠান্ডা করে নেবো আলুটাকে ভেজে নিয়ে। তো বন্ধুরা দেখতে থাকো। তো বন্ধুরা জানো এটা কি সুন্দর পোলাওয়ের সাথেও এত ভালো লাগে, ভাতের সাথেও খাওয়া যাবে, আবার ডাল ভাতের সাথেও খাওয়া যাবে, আবার ফ্রাইড রাইস পোলাও সব কিছুর সাথেও কিন্তু অসাধারণ লাগে এই আলুর দমটা। একটু শুকনো শুকনোই হবে। তো দেখো এবার আলুগুলো আমার ভাজা হয়ে গেল, ভেজে তুলে নিচ্ছি। তুলে নিলাম, দিয়ে ঠান্ডা হতে দিয়েছিলাম। এই দেখো ঠান্ডা হয়ে গেছে, স্টাফিংটাও ঠান্ডা হয়ে গেছে, আলুটাও ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দেখো একদম দিয়ে স্টাফিংটা দিয়ে দিচ্ছি। এই দেখো চামচ দিয়েও চেষ্টা করলাম, আবার আঙ্গুল দিয়েও করে দিলাম। এই দেখো একদম মুখ পর্যন্ত বেরিয়ে এসছে, কিন্তু একদম এগুলো কিন্তু বেরোবে না, ঝোলে ফুটালেও কিন্তু এগুলো বেরোবে না। তো এবার দেখো এটা গ্রেভি করার জন্য একটু আদা বাটা নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সব সামান্য সামান্য, খুব বেশি দরকার নেই।
আর এই দেখো এক মুঠো নিয়েছি কাজু, আর এই দেখো টক দই। কাজুটা প্রথমে একটু শুকনো ঘড়িয়ে নিয়ে টক দইটা দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। দিয়ে আবারও আলু ভেজে ওই তেলটাই সামান্য নিয়েছি, আর তার মধ্যে দিয়ে দিলাম এক চামচ হচ্ছে ঘি, এক চামচ না ঠিক হাফ টি স্পুন। তো আর এখানে দেখো গোটা গরম মশলার মধ্যে লং, এলাচ, দারচিনি, তেজপাতা আর গোটা জিরে ফোড়ন দিলাম। দিয়ে একটা সুন্দর মিষ্টি গন্ধ আসার পর দিয়ে দিলাম ওই মশলাটা। মশলাটা দিয়ে এবার খুব সুন্দর করে তেলের মধ্যে আগে মশলাটা ভেজে নিলাম। তারপরে দিয়ে দিলাম আন্দাজ মতো নুন। নুন দেওয়ার পর এখানে দিয়ে দিলাম একটা টমেটো আমি পেস্ট করে রেখেছিলাম, সেই টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে পর একটু এবার টমেটোটা দিয়ে একদম শুকনো শুকনো করে মশলাটাকে কষিয়ে নিয়ে আবার দিয়ে দিলাম একটু জল। জল দিয়ে কষিয়ে নিলাম। যখন তেল ছেড়ে দিয়েছে মশলাটার থেকে, তখন আমি এখানে দিয়ে দিলাম টক দই আর কাজু বাটাটা। কাজু আর কাজু আর টক দই একসাথে হ্যাঁ মিক্সিং জারে পেস্ট করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এক নাগারে কষিয়ে নিলাম যাতে তলায় লেগে না যায়। তো দেখো এবার দিয়ে দিলাম সামান্য চিনি আর হচ্ছে দিলাম গুঁড়ো গরম মশলা। দেওয়ার পর এখানে আন্দাজ মতো দিলাম জল। এবার জলটা ফুটতে দেবো তিন থেকে চার মিনিট। ঝোলটা ফুটলেই হয়ে যাবে, খুব বেশি ঝোল দিইনি আমি। তো ঝোলটা ভালো মতো ফুটে গেছে। এবার দেখো যেহেতু এই মানে আলুর দমটা একটু মাখা মাখাই হবে, তো ওই জন্য শুকনো শুকনো, তো ওই জন্য খুব বেশি জল দিইনি। কিন্তু জলটা ফুটে যাওয়ার পরে এবার আলুগুলো দিয়ে দিলাম। হুম দেওয়ার পর এবার একটু ফুটতে দেবো, আবারও তিন থেকে চার মিনিট ভালো করে ফুটিয়ে নেব। নিয়ে তারপরেই নামিয়ে নিলে ব্যাস, নামিয়ে একটা প্লেটে তুলে নেব। তারপর পরিবেশনের জন্য ওখান থেকে সুবিধা হবে। তো একদম রেডি আমার এই স্টাফ আলুর দম। তো তার আগে নামানোর আগে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আর দিয়ে দিলাম হাফ টিস্পুন ঘি, আর এখানে দিয়ে দিলাম কাসুরি মেথি পাতা, যেটা সেটা মানে অসাধারণ লাগবে খেতে। তো বন্ধুরা অবশ্যই করে খেয়ে দেখবে, ভালো লাগলে একটা লাইক দিয়ে দেখা শুরু করো, আর আত্মীয় স্বজন বন্ধুবান্ধবকে অনেক শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে কেউ নতুন বন্ধু হয়ে এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেলটা অবশ্যই প্রেস করবে, তাহলে আগামী দিনে যত নতুন নতুন রেসিপি দেবো সব তোমরা দেখতে পাবে। তো বন্ধুরা তোমরা এতক্ষণ দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। আজ আসি।